বীরভূমের শান্তিনিকেতন থানার লোহাগড় গ্রাম ঢোকার মুখে ক্যানেলপাড় এলাকা থেকে উদ্ধার করা হয়েছে দশটি তাজা বোমা স্থানীয় বাসিন্দারা প্রথমে বোমাগুলি দেখতে পেয়ে পুলিশকে খবর দেন পরে শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলি উদ্ধার করে এবং এলাকা ঘিরে রাখে পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছে বোমাগুলি নিরাপদে নিষ্ক্রিয় করা হবে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে স্থানীয় মানুষদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হলেও শান্তিনিকেতন থানার পুলিশ দ্রুত ব্যবস্থা নেওয়ায় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি बिरु में लोहागढ़ के निजस्य प्रतिनिधि रिपोर्ट टाइम्स 14 बांग्ला रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है बाय ए 26000 तक का इंस्टेंट डिस्काउंट्स लीडिंग बैंक कार्ड्स पर साथ ही बाय फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन सबसे कम दाम 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई अपने नजदीकी रिलायंस डिजिटल य রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান এক দূরত্বে সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালিবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে त्यौहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास हाँ चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षण वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স